ইংল্যান্ডের কেন্টে হ্যাডলো কলেজের শিক্ষার্থীরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে মাত্র কয়েক মাসে দুই টনেরও বেশি টমেটো ফলিয়েছে। উৎপাদিত এক টন খাদ্য এরই মধ্যে চ্যারিটি সংস্থাগুলোর কাছে পৌঁছে গেছে, যা দু হাজার দুশো পঞ্চাশ জনের খাবারের জন্য যথেষ্ট। জুন মাস থেকে শিক্ষার্থীরা সর্বাধুনিক প্রযুক্তির গ্রিনহাউসে এই ফসল উৎপাদন করে। এলইডি আলো, স্তরভিত্তিক চাষ পদ্ধতি এবং মাটি ছাড়া সম্পূর্ণ এক নতুন ধরনের গ্রিনহাউসে এই সাফল্য অর্জন করেন তারা। কলেজের উদ্যানবিদ্যা ও ফুলবিদ্যার প্রধান অ্যালান হার্ভি বলেন, ব্রিটেনে অন্যান্য শস্যের জন্য ভালো মাটি প্রয়োজন হলেও এই প্রযুক্তি ব্যবহার করে গাড়ি পার্কিংয়ের স্থানেও চাষ করা যায়। তিনি জানান, এটি একটি উচ্চ প্রযুক্তির গ্রিনহাউস যেখানে সবকিছু কম্পিউটার দ্বারা পর্যবেক্ষণ করা হয়। আলো ব্যবহার করে শস্যের বৃদ্ধি ত্বরান্বিত করা হয়, ফলে এখানে তিনশো পঁয়ষট্টি দিনই শস্য ফলানো সম্ভব।
This is a really high-tech greenhouse where we've got all of these lights that you can see behind me, which are really good at promoting the growth of the crop. So it means that our next crop, which will come in in January, low light, poor temperatures, but it will grow. And in theory, we could grow three hundred sixty-five days a year in here with this light and this technology.
এই গ্রিনহাউসটি গ্রীষ্মে উদ্বোধন করা হয় এবং এটি Thanet Earth and Growing Kent and Medway প্রকল্পের অংশীদারিত্বে প্রতিষ্ঠিত। থ্যানেট আর্থ একটি গ্রিনহাউস এবং ইনডোর চাষাবাদ সুবিধা যা ব্রিটেনের সুপারমার্কেটগুলোতে খাদ্য সরবরাহ করে থাকে। হ্যাডলো কলেজের উদ্যানবিদ্যার ছাত্র হুগো প্লিমার জানান, জলবায়ু পরিবর্তনের ফলে সবকিছু বদলাচ্ছে। কর্মক্ষেত্রেও এই প্রযুক্তি গুরুত্বপূর্ণ, তাই এটি শেখা অত্যন্ত জরুরি।
Moving into the industry now, you know, it's, it's a changing world out there for you guys, isn't it?
Yeah, I mean, with climate change and everything, everything's changing. Um, we're up to date with all the stuff working here at Hadlow. Keeps us all up to date.
গ্রিনহাউসটি সম্পূর্ণ টেকসইভাবে নির্মিত। উদ্ভিদ থেকে বের হওয়া পানি সংগ্রহ করে আল্ট্রাভায়োলেট আলো দিয়ে পরিশোধিত করা হয় এবং পুনরায় ব্যবহৃত হয়।
I graduated last year and um, yeah, we're at the pinnacle of technology here, to be honest. In here we water to the point of runoff for the bags. Everything that's collected in the gutter system gets ultraviolet sterilised and filtered, and then that minim- minimises uh, water consumption and also uh, chemical usage for the nutrients, which is better for the environment, and it's great for students to see as well.
This is part of it. This is just part of fresh produce. It's part of horticulture. In theory, you can grow here in a car park using this sort of facility. You still need the perfect soil for growing all of the other crops in the U K.
শিক্ষার্থীরা বর্তমানে ক্রিসমাসের ছুটির জন্য উৎপাদন বন্ধ রেখেছে, তবে জানুয়ারিতে তাদের পরবর্তী শস্যের জন্য প্রস্তুতি চলছে। শীতের প্রতিকূল অবস্থার প্রভাব না থাকায় জানুয়ারির ফসলও একইভাবে সফল হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্প ভবিষ্যতের চাষাবাদ পদ্ধতিতে নতুন পথ দেখাচ্ছে, যেখানে প্রযুক্তি এবং টেকসই ব্যবস্থাপনার সমন্বয়ে খাদ্য উৎপাদনের সম্ভাবনা বেড়েছে।